ফালাই নিয়ে আমার মনে ফালাই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই অবগত আছেন যে আমি প্রায় গত বছর আট থেকে নয় মাস আগে, গত বছর বললে ভুল হবে, আট থেকে নয় মাস আগে আমার একটা পুকুরে ট্যাংরা মাছ ছেড়েছিলাম, দেশি ট্যাংরা। তো সেই ট্যাংরা মাছ এখন রাত বাজে প্রায় দুইটা।
না, এক করবো না, ঘুরা কি আর আছে এটা
এই ট্যাংরা মাছ ধরার জন্য এই প্রস্তুতি নিতেছে। দেখুন এই যে ডিজেল, এগুলা এই ডিজেলগুলি এই যে হাতে মাখতেছে, অর্থাৎ মশার কামড় থেকে রেহাই পাওয়ার জন্য।
আবি
এই যে চাচা দেখি কি মাখছেন এগুলা?
Diesel diesel.
হ্যাঁ, ডিজেল, ডিজেল মাখছে।
হ্যাঁ।
এ হচ্ছে এই যে মশাল, এটা ওই তেল দিয়ে ভিজিয়ে এই যে দেখুন ওই যে একটা জ্বলতেছে।
কাকা, আমি মনে করি যে লোটা দিছি না, এই জায়গায় বান্ধে খালি ওই কুয়া ডুব ধরে হেলে আমগো মাছের জন্য আয় পড়বে, যদি লাগে ওই কুয়া ধরে লই মনে এই পাইপটা বন্ধ করে দিই আপাতত।
এই যে দর্শক, এখানে হচ্ছে মাছ আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে দেখুন মাছ,
তাহলে এই কুয়াটার ভিতরে যেই মাছটা আছে মানে এক ভেন্ডিটা পাচ্ছে পিছন দিয়ে তো ইচ্ছা বন্ধ আস্তে আস্তে হালাইবো, আমি লোল করে দিই আর চালনিটা খাওয়া খাওয়া উঠে যেতে
হম এই যে দেখুন দর্শক, এই যে এগুলি সব ট্যাংরা মাছ। আহ এখন এই রাতের বেলা এই মাছগুলিকে ধরা হচ্ছে। আর এদিকে এই মাছগুলি যেদিক থেকে একটা পাইপ দিয়ে আমরা পানি ছেড়ে দিছি, তো এই পাইপ দিয়ে পানি আস্তে আস্তে নামতেছে। এই দেখুন, এই পাইপ দিয়ে পানি নামতেছে, আর এই পানির সাথে ওই যে ট্যাংরা মাছ আহ ধরে ধরে ওই যে ট্রেতে রাখতেছে। হ্যাঁ, এ হচ্ছে এই পানির স্রোতের সাথে সাথে ট্যাংরা মাছগুলি উজানে আর কি পানির দিকে আসার চেষ্টা করে। এ হচ্ছে যে পাইপ দিয়ে এই পানি, আমার এই পাশে একটা প্রজেক্ট আছে, এই প্রজেক্ট থেকে যে পানি সাইফুনের মাধ্যমে হ্যাঁ এই পানি আনতেছি। আর এই পাশে আমি জাল দিয়ে হাঁপা করে দিছি, যাতে এই মাছগুলি তো দেখা যায় যে ট্যাংরা মাছ একসাথে তো সব ধরা যাবে না, তো আস্তে আস্তে ধরবে আর আস্তে আস্তে এই জালের মধ্যে রাখলে মাছগুলি মারা যাবে না, কারণ এই মাছগুলি আমাদের ভোরবেলা বাজারজাত করতে হবে। এই হচ্ছে বিষয়। আমি জানি না আমার কি পরিমাণ ট্যাংরার উৎপাদন হয়েছে, তবে দেখে মনে হচ্ছে মাশাআল্লাহ খারাপ না। আহ আপনাদেরকে বাকিটা হয়তো পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে পারবো। তো আপনারা দেখতে থাকুন আমি কি পরিমাণ ট্যাংরা আমি এখান থেকে আহরণ করতে পারি। আজকে আমার প্ল্যান আছে দুই দিনে ধরার, কারণ যেহেতু ওইদিকে আরো আরো মাছ আছে আমার। হ্যাঁ, এদিকে একটু ওইদিকে একটা ক্যানেলের মতো আছে, এদিকে একটা ক্যানেলের মতো আছে। তো এই ক্যানেলের মাছগুলি আজকে ধরবো, আর আগামীকালকে ওখান ওখান থেকে মাছ ধরবো।
ফালা নিয়ে আমার ফালাই দেবে গিয়া। এটা না হলে তো মাছ নিচে বেতাল হয়েছে রে, পারলে কান্দা দিয়ে ধরিয়া মাছ না জানি। ধর এটা কথা কস নিয়ে আনতে যাই।
দূরে দূরে। এই যে দর্শক, হ্যাঁ সরো।